হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ষোড়শ অধ্যায়। বৈকুণ্ঠের দুই দ্বারপাল জয় ও বিজয়কে ঋষিদের অভিশাপ। শ্লোক এক। ব্রহ্মা উবাচ ইতি তদ্গৃণতাম তেষাম মুনীনাম যোগধর্মিণাম প্রতিনন্দ জগাদেদম বৈকুণ্ঠ নিলয় বিভু। অনুবাদ। শ্রী ব্রহ্মা বললেন, ঋষিদের সুন্দর বাণীর প্রশংসা প্রশংসা করে বৈকুণ্ঠপতি পরমেশ্বর ভগবান এইভাবে বললেন। শ্লোক দুই। শ্রী ভগবানুবাচ এতৌ তৌ পার্শ্বদৌ ময়ম জয় বিজয় এব চ কদর্তি কৃত্য মাম যদ্ব বহু অক্রাতাম অতিক্রমম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, জয় এবং বিজয় নামক আমার এই পার্শ্বদেরা আমাকে অবজ্ঞা করার ফলে আপনাদের প্রতি মহা অপরাধ করেছে। শ্লোক তিন। যস্তে তয়ুর্ধৃত দণ্ড ভবদ্বীর্মামনুব্রতয় স এবানুমত অস্মাভির্মুনয়ো দেব হেলনাথ। অনুবাদ। হে মহর্ষিগণ, আপনারা আমার প্রতি অনুরক্ত, তাই আপনারা যে তাদের দণ্ড দান করেছেন তা আমি অনুমোদন করলাম। শ্লোক চার। তদ্ব প্রসাদয়া মধ্য ব্রহ্ম দৈবম পরম হি মে তদ হি ইতি আত্মকৃতম মন্যে যৎ স পুম্বীরসৎকৃতাহ। অনুবাদ। আমার কাছে ব্রাহ্মণেরাই হচ্ছেন সর্বোচ্চ এবং সর্বাধিক প্রিয়। আমার পরিচারকেরা যে অশ্রদ্ধা প্রদর্শন করেছে তা আমারই দ্বারা করা হয়েছে, কেননা সেই দ্বারপালেরা আমারই পরিচায়ক পরিচারক। আমি মনে করি যে এই অপরাধ আমি করেছি, তাই এই ঘটনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা ভিক্ষা করি। শ্লোক পাঁচ। যৎ নামানি চ গৃহণাতি লোকবৃত্তে কৃতাগসি সুহ সাধু বাদস্তৎ কীর্তিম অন্তিত চ মিবাময়। অনুবাদ। ভৃত্য যদি কোনো অপরাধ করে তাহলে জনসাধারণ সেই জন্য প্রভুকে দোষ দেয়, ঠিক যেমন শরীরের কোনো অঙ্গে শ্বেতকুষ্ঠ হলে তার ফলে সমগ্র শরীর দূষিত হয়ে যায়। হরে কৃষ্ণ।